নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। বাঁশকান্দি চিকিৎসা কেন্দ্র থেকে রোগীকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রোগীর হাতে দেওয়ার অভিযোগের পর এবার প্যারাসিটামল ওষুধ কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আনলেন লক্ষীপুর শহরের 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়দীপ দাস। তিনি তার 18 মাসের সন্তানকে ওষুধ খাওয়ানোর উদ্দেশ্যে বোতল থেকে ওষুধ ঢাকতে গিয়ে ওষুধের সাথে চামচের মধ্যে বোতল থেকে বেরিয়ে আসে পচা গলা মাছি। তাহা দেখে পরিবারের সদস্যরা অবাক হয়ে পড়েন। প্যারাসিটামল কোম্পানির প্যাসিমল MF 125 ওষুধটি বাচ্চাদের জ্বরের ওষুধ বলে জানা গেছে। এই ঘটনার খবর আশেপাশে ছড়িয়ে পড়তেই জনমনে আতঙ্ক দেখা দেয়। তারা বলেন, মানুষ ওষুধ ব্যবহার করেন সুস্থ থাকার জন্য, কিন্তু প্যারাসিটামল কোম্পানির কাণ্ডজ্ঞানহীনতার জন্য এই ওষুধ খেয়ে বাচ্চার প্রাণ চলে যাওয়ার সম্ভাবনা হতো। বাচ্চাদের ওষুধের এই পচাগলা মাছি পাওয়ার জন্য তারা কোম্পানির বিরুদ্ধে তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে দাবি তুলে ধরেন। উল্লেখ্য যে গত বৃহস্পতিবার জয়দীপ দাসের 18 মাসের সন্তানের প্রচণ্ড জ্বর হলে তিনি সন্তানকে নিয়ে স্থানীয় এক ডাক্তারের কাছে যান। শিশুটির স্বাস্থ্য পরীক্ষার পর তিনি স্থানীয় একটি ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করে বাড়ি নিয়ে আসেন। বাড়িতে এসে সন্তানকে ওষুধ খাবারের উদ্দেশ্যে বোতল থেকে ওষুধ ঢালতে গিয়ে ওষুধের সাথে পচাগলা মাছিটি তাদের নজরে পড়ে। পরে বিষয়টি পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানান তারা।
তার জ্বর।
কত বছরের বাচ্চা আপনার?
18 মাস।
18 মাসের বাচ্চা। এটা ওষুধ থেকে ফুকটা কেমনে দেখলা?
ওষুধ তো আমি যে সময় ঢালছি, মানে বাচ্চারা খাওয়াইতাম করি, তখন দেখি একটা কালা কিতা দেখা যায়। তখন আমি দেখলাম যেটা উঠাইয়া দেখি এটা একটা মাছি। তখন আমি খাবাইছি না। রাতে 3টা বাজে, জ্বর খুব বেশি জ্বর, আমি আর রাত্রে আর খাবাইছি না, পরে জলপট্টি দিয়ে দিয়ে রাখছি। পরে সকালে 6টা 6টা বাজছে, গেছি ফার্মেসি, ফার্মেসিওয়ালারে কইলাম এরকম ব্যাপার। তারা কয়, আমি কিতা কইতাম, এটা তো প্যাকিং, আমরা তো দেখছি না, প্যাকিং আইছে। তারপরে আমি কিতা করলাম, জ্বর আইছে, পরে আরেকটা আনছি গিয়া, বাচ্চারা আনি আবার আরেকটা খাবাইছি, তারপরে পরে জ্বরটা কমছে।
এটা থেকে কি ওষুধ ওষুধ খাবাইছিলা নি আপনি?
হ্যাঁ?
এই বোতল থেকে ওষুধ ওষুধ খাবাইছিলা নি আগে?
এই বোতল থেকে আমি একবার খাবাইছি।
ও, একবার খাবাই দিছিলা?
একবার খাবাই লিছি তুলিয়া।
এরপরে এটা ধরা পড়ছে?
একবার খাবাইছি, খাবাইয়া তো আমি লাগাইয়া রাখি দিছি, মুখা রাখি দিছি যেমনি। তারপরে যখন আবার জ্বর আইছে, 6 ঘন্টা পরে আবার খাওয়াইতাম, তখন ঢালছি, ঢালার পরে দেখি একটা কালা কিতা দেখা যায়। তারপরে দেখি উঠে দেখি মাছিটা একদম মরিয়া লুটলুটা হয়ে গেছে। যদি দেখতাম না, বাচ্চার মুখে ডালি দিতাম, তখন বাচ্চা খাইলো না, বাচ্চার তো ক্ষতি হইলো না। আমার চোখে পড়াই তো আমি দেখি লিছি। তার ওষুধ একটু খেয়াল করে যদি বাচ্চার ওষুধটা মারানি হয়, ভিতরে যেরকম পোকমাকড় থাকে, বাচ্চার ভালো লাগে খাবাই, যে বাচ্চার রিয়াকশন হয়, ক্ষতি করে, এটা তো দায়ী কে থাকবে? এটা তো একটা ইয়ে করতে হবে, ডাক্তার ওখানে যেমন গিয়ে জিগাই ডাক্তার। তারপরে তো এটা খাবাইছি না, এটা রয়ে গেছে।